আজকে নিয়ে আসলাম চমৎকার একটা বিজনেস আইডিয়া। কারণ অনেকেই কফি চা এগুলো বিক্রি করে থাকেন, তবে অনেকে জানেন না আসলে কিভাবে করব বা অনেক টাকা খরচ করে ফেলেন। তবে সেখান থেকে যাতে অল্প পুঁজিতে স্বল্প টাকায় ভালো একটা বিজনেস করা যায়, কম খরচে এবং ভালো মানের একটা ইনকাম করা যায়, আসেন সেটা কি আমরা দেখাই দিই। কফি শপে আপনি কফি বিক্রি করেন, চা বিক্রি করেন, রং চা, দুধ চা, তেঁতুল চা, কাঁচামরিচ চা, অনেক চা। আজকে সেই জিনিস যদি আপনি গ্যাসের লাইনে অনেক টাকা খরচ করেন, অথবা কয়লা থেকে খরচ করেন, অথবা আপনার কেরোসিন দিয়ে অনেক টাকা খরচ করেন, আর সেই জিনিসটা যদি আপনার বিদ্যুতে অনেক খরচ কম চলে আসে, সেটা কেমন হয় ভাই? চলেন আজকে সেই বিষয়টা দেখাই দিই। আসেন, এই যে coffee maker, এখানে দেখেন তিন তিনটা চারটা সাইজ রাখা হয়েছে। এখানে আছে বিশ লিটার, আছে এখানে তিরিশ লিটার, আছে এখানে তিরিশ লিটার স্টিল, আছে এখানে তিরিশ লিটার ডাবল হ্যান্ডেল স্টিল আছে। আসেন আমরা এখানে কিছু জিনিস রাখছি একটু দেখাই। চিনি আছে, কাঁচা পাতি আছে, এখানে গুঁড়ো দুধ আছে, লিকুইড গরুর দুধ আছে, এখানে কফি আছে, কন্ডেন্স মিল্ক আছে, এখানে আছে চা পাতার টি প্যাক। এখন এগুলো কি ভাই? এগুলোর ভিতরে আরো কিছু অ্যাড করতে পারবেন ভাই। আশি ধরনের আপনি চাইলে চা কফি বানায় তৈরি করে খাবার, বিভিন্ন জায়গায় বিভিন্ন টি শপে, কফি শপে বিভিন্ন রকম করে খাবাচ্ছে, আপনিও খাবান। আসেন আমরা সেই জিনিসটার সলিউশন দেওয়ার জন্য আপনাদেরকে একটু জিনিসটা দেখাবো। এখানে একটা আমরা পানি নেব একটু জাস্ট। এখানে দেখেন আমরা কি সহজে কফি তৈরি করব অথবা আপনার রং চাটে তৈরি করি আগে। হ্যাঁ, এখানে দেখেন আমরা একটু পানি নিয়ে নিলাম। এখানে কিন্তু একটু ঠান্ডা পানি ভাই, একটু ধরে একটু ধরে দেখাবো। যদি এই যে আমাদের পানিটা দেখালাম, একেবারে ঠান্ডা পানিটা নিলাম। হ্যাঁ, এটা আমরা দেখানোর জন্য, আমরা খাবো না, জাস্ট আমরা দেখাই দিলাম। আপনারা আবার করার সময় এরকম পানির ভিতরে হাত দিয়ে দেখেন না, কারণ এটা কাস্টমারকে খাওয়াবেন। আমি আপনাকে করে দেখাচ্ছি ভিডিও রিভিউয়ের জন্য। আসেন এটাকে বিসমিল্লাহ পরে আমরা কি করবো, এই যে এইখানে দেখেন, এই যে এই যে জাস্ট কয়েক সেকেন্ডের ভিতরে, কয়েক সেকেন্ডের পানিটা কতটুকু গরম হয়েছে দেখেন। এই যে এখানে আমরা একটা কাপ রাখছি, এই কাপটাকে ঢেলে দিলাম। দেখেন এই যে গরম পানি, এখান থেকে জাস্ট আমরা দুইটা, একটা টি প্যাক দিলেও পারবো, দুইটা টি প্যাক দিলেও পারবো। আপনাদেরকে দেখানোর জন্য আমরা একটু বুঝে দিচ্ছি। এই দেখেন, এই যে কি সুন্দরে আমরা এটা দিয়ে দিলাম। দেখবেন এখন কালার চলে আসবে। ঠান্ডা পানিতে কখনো কালার আসে না। আমরা সাথে সাথে ভিডিওটা লং করবো না, যার জন্য আমরা একটু কালারটা এনে দেখাবো। এরকম একটা টি প্যাক আপনারা তৈরি করে রাস্তার পাশে অথবা টি শপে আপনারা যে বিভিন্ন জায়গায় খান, একটু চিনি দিবেন। এই যে এখান থেকে একটু চিনি নিব, চিনিটা দিয়ে দিলাম। এবার সুন্দর করে একটু লাড়িয়ে দিব। এই যে সুন্দর করে বাস একটু লাড়িয়ে দিলাম, চাটা হয়ে গেছে এখানে। এই যে রং চা, এখন দেখেন টি প্যাক দিয়ে আমরা রং চা করে নিলাম। কত সেকেন্ড লাগলো ভাই? একদম ধোঁয়া উঠতেছে এটার থেকে, ঠিক আছে। তাহলে এই যে আমাদের কফি চা করে নিলাম, রং চা। এই চাটা আমরা দেখেন দশ টাকা করে খাচ্ছি। এখানে আমার চা তৈরি করতে কত লাগছে ভাই? এক চামচ চিনি এক টাকা লাগছে, এখানে আমার বিদ্যুৎ খরচ বা পানির খরচ এখানে আরও এক টাকা লাগছে। এখানে দুইটা, একটা টিপ্যাক দিলাম, এখানে আমার আর দুই টাকা খরচ হয়েছে, ভাই কয় টাকা হলো? এখানে একটা চা এক টাকা, আমার এখানে ইলেকট্রিক বিদ্যুৎ বিল এক টাকা, দুই টাকা, এখানে আমার একটা টিপ্যাক দুই টাকা। তাহলে রং আমার চায়ের জন্য আমার লাগতেছে কত? অনলি চার টাকা। এই চার কাপটা আমরা যে কোনো জায়গায় দাঁড়িয়ে খাচ্ছি দশ টাকা দিয়ে, আমার ছয় টাকা প্রফিট হচ্ছে। যদি আমি দিনে একশো কাপ চা বিক্রি করি আমার ছয়শো টাকা প্রফিট হবে। এটা গেল আমার রং চার বিষয়টা। এবার আসেন এখানে আমরা আরেকটু দেখাবো। এখানে কাঁচা পাতি, এই যে আমরা এখানে আবার একটু পানিটা গরম করে নিব। পানিটা আমরা আবার একটু গরম করে নিব। দেখেন, এই দেখেন কাঁচা পাতি দিয়ে দিব একটু এখান থেকে। এই দেখেন দুই চামচ কাঁচা পাতি দিয়ে দিলাম। এই দেখেন কাঁচা পাতি চাটা করে দেখালাম। এই দেখেন, এই যে ও এই যে সুন্দরভাবে ভাই কয়েক সেকেন্ডে ভাই এত সুন্দর হয়ে যায়। আপনি এটা একটু ছেঁকে দিয়ে দেন একজনকে। এই যে দেখেন আমরা এখান থেকে যদি একটু ছেঁকে দিই, এখানে এই যে আমাদের হাতে চাকরি নেই, জাস্ট আমরা দেখানোর জন্য দেখাই দিচ্ছি। দেখেন আমাদের রং চাটা কাঁচা পাতির চা, কাঁচা পাতির চা। এখন যদি আপনারা একটু দুধ দেন, এখানে আপনার দুধ চাটা হয়ে যাবে। এই যে দেখেন দেখাই দিচ্ছি। এখানে দেখেন অনেকে আছে গরুর দুধে খান, এই গরুর দুধটা ঢেলে দিলেন, এই যে গরুর দুধটা ঢেলে দিলাম। এই যে দেখেন এখান থেকে একটু চিনি নিলাম, এই চিনিটা দিলাম। দেখেন এই চাটা অনেকে দশ টাকা পনেরো টাকা বিশ টাকা করে খেয়ে থাকেন বিভিন্ন জায়গায়, এরকম একটা কাপে, তাই না? দেখেন তো কয় মিনিট লাগলো, দেখেন তো এখানে আমরা কথা বলতে বলতে কয় সেকেন্ড লাগছে, দুইটা চা এখানে করে দেখাই দিলাম। তো চলেন, অনেকে কন্ডেন্স মিলে দুধ চা বানায় তৈরি করে খাবায়, আসেন আমরাও একটু কন্ডেন্স মিলে দুধ চা খাবো। এখানে আমরা একটু কাঁচা পাতি নিব, এক চামচ, দুই চামচ, তিন চামচ দিয়ে দিলাম, ঠিক আছে। এর ভিতরে আমরা একটু কন্ডেন্স মিল্ক দিয়ে দেবো। দেখেন কন্ডেন্স মিল্ক দুধ চা বানায় খাবে অনেকে, আমরা এটা তো একটু কন্ডেন্স মিল্ক দুধ চা দিয়ে দিলাম। এই দেখেন এরপরে একটু চিনি দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম। এখন আসেন আমরা এখানে কোথায় চলে আসলাম, ফোমারের কাছে, যে মেশিনের কাছে। এই যে মেশিনটা ছেড়ে দিলাম, এই দেখেন কি সুন্দর বাড়তেছে ফোমটা হচ্ছে। দেখেন দুধ চার ভিতরে দেখেন কি অবস্থা। দেখেন এখানে আপনি চাইলে এরকম চার কাপ পাঁচ কাপ তৈরি করে খাওয়াইতে পারবেন। দেখেন এই চাটা যদি দেন, এখানে আসলে আমাদের আসলে চায়ের দোকানদারি করি না, এখানে আর একটু পাতা দিলে চাটা সেই একটা কালার চলে আসতো, সে একটা কালার চলে আসতো। দেখছেন এই চাটা তৈরি করতে ভাই কয় সেকেন্ড লাগছে? তিরিশ সেকেন্ডও লাগে নাই। তা আপনি এত সহজে স্বচ্ছতাভাবে আপনি স্মার্ট হয়ে ইং করে আপনি চাইলে চার দোকানদারি করতেন। ভাই লুঙ্গি পরে দিন নাই, এখন ডিজিটাল যুগ চলে এসেছে, ডিজিটাল চায়ের দোকানদারি করেন। এবার আমরা করে খাওয়াবো কফি, কারণ এটা লাভজনক আইটেম। আর যদি আপনি ভাই একটু কথা বলিনি, করতেছি কয়েকটা করে দেখাইছি, আরও অনেক করতে পারবেন। তবে আপনার মেধা আর বুদ্ধি এই দুইটা কিন্তু আপনার কাজে লাগাইতে হবে ভাই বিজনেসের ক্ষেত্রে। আপনাকে সঠিক জায়গায় আপনি চিন্তা করবেন যে এই মেশিনটা নিয়ে আমি কোন লোকেশনে বসলে আমার জন্য একটা ভালো গুড পয়েন্ট হবে, আমার এই দুইটা জিনিস আমি থিঙ্কিং খাটাই তাহলে আমার একটা ভালো প্রফিটেবল আসবে। আসেন এরপরে আমরা কফিতে চলে যাই। কফিতে এই যে কফিটা আছে, এই যে কফি রাখলাম এখানে, আমরা কফির ফোমারটা একটু গরম করে নিব। এই যে দেখেন, বিসমিল্লাহ। এখন দেখেন এটা গরম করে নিলাম, আমি এখান থেকে একটু কফি দিয়ে দিব। এই যে এখানে এক চামচ, আরেক চামচ। ভাই এখানে খরচ হলো খুব সীমিত, আপনি ইনকাম প্রফিট এটা অনেক বেশি। আমি খরচটা বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখান থেকে দেখেন দুধ, গুঁড়ো দুধটা দিয়ে দিলাম, এক চামচ, দুই চামচ, তিন চামচ। যতটুকু আপনার স্পেশালি গুঁড়ো দুধ দিয়ে দিবেন ততটা আপনার ফোমটারও অনেক সুন্দর গাঢ় হবে। একটু চিনি দিয়ে দিব, এই দেখেন একটু চিনি দিয়ে দিলাম। আপনার যতটুকু লাগে আপনার মতন আপনি দিয়ে নেবেন, ঠিক আছে? এটা জাস্ট আমরা দেখাই দিলাম। এখন আমরা সব দিয়ে এখন দেখেন কফির ফোমটা কিভাবে বান তৈরি করি। এই দেখেন কফিটা যতটুকু ফোম হবে ততটুকু মজা হবে। দেখেন কফিটা যতটুকু ফোম হবে ততটুকু মজা হবে। এখানে দেখেন এই যে আমরা কফিটা তৈরি করতেছি, যে যত ফোম হবে ততই মজা হবে, ঠিক আছে? তো আপনারা করার সময় একটু খেয়াল রাখবেন যেন ফোমটা যেন না পড়ে যায়। একটু এবার দেখাই, এক কাপ কফি বিভিন্ন জায়গায় ওয়ারিস কেউ চল্লিশ বেচে, কেউ পঞ্চাশ বেচে, যদি ভালো জায়গা হয় আশি একশো টাকার উপরেও চলে যায়। তো আপনার জায়গাটা আপনি ওইভাবে লোকেশনটা নিলে আসলে অল্প টাকায় ভালো পুঁজি। এই দেখেন ফোমটা আপনার যেগুলো বাজার থেকে কিনেন সেগুলোর ফোমটা এতটুকু হবে না, একটা নাইস ফোম। এখন যদি আপনি একটু স্পেশালি করেন, একটু কি জানি বলে লাভ ক্যাচনিও এগুলো দিয়ে দেন, অথবা একটু এই যে কফির গুঁড়োটুকে যেভাবে একটু সাজিয়ে দেন। দেখেন এখানে দেখেন আপনি এক কাপ কফি যে কোনো জায়গায় এটার দাম পাবেন বাজারে ষাট টাকা, আশি টাকা, একশো টাকা, বিভিন্ন জায়গায় আপনি একটু সাজিয়ে দেন। আসলে খাবার মুখরোচিত জিনিসগুলো হচ্ছে আপনার সাজানোর উপরে, আপনার লোকের উপরে, ডেকোরেশনের উপরে, আপনার মেধা বুদ্ধি এটাই কাজে লাগান। ভাই পুঁজি লাগে না বেশি ব্যবসা করতে, এটা দিয়ে আপনি মাস শেষে লাখ টাকা ইনকাম করতে পারবেন। সেই জিনিস আজকে দেখাচ্ছি, বিজনেস আইডিয়া দিচ্ছি ভাই। এখানে ব্যবহারের ব্যবহারের নিয়মাবলী লেখা আছে, সাবধানতা লেখা আছে, ইজি প্রসেস, এগুলো আপনি একটু ফলো করবেন। আর বিশেষ করে আমি একটা দেখাই, আমাদের কয়েলটা হচ্ছে ইটালিয়ান কয়েল। এটা থাকবে আপনার ফুললি পাঁচ বছরের ওয়ারেন্টি, এক বছর আপনার কয়েল গ্যারান্টি থাকবে। ফেটে যাক জ্বলে যাক যাই হোক আমরা এটা ইয়ে দিব। এটা আছে আপনার এক হাজার ওয়ার্ডের, আর এটা কিন্তু শাটডাউনের ব্যবস্থা আছে ভাইয়া। আপনি যখন এই কয়েলের মেশিনটা আপনার লাইনটা দিবেন, এক থেকে দেড় ঘন্টার ভিতরে আপনার কয়েলটা ফুলফিল আপনার কি ফোমারের জন্য কাজে রেডি হয়ে যাবে। দেন আপনি এখানে দেখবেন দুই জায়গার উপরে যখন চলে আসছে আপনার কফি করতে রেডি শুরু হয়ে যাবে। কোরিয়ান এক মেশিন প্রেশারটা থাকবে, মেশিনটা থাকবে কোরিয়ান, ঠিক আছে? তো এখানে আপনার প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের এখানে চারটা প্রোডাক্ট রাখা হয়েছে, পাঁচ বছরের ফুললি ওয়ারেন্টি পাবেন, বডি গ্যারান্টি পাবেন বারো বছর, বডি গ্যারান্টি পাবেন বারো থেকে পনেরো বছর। আর সম্পূর্ণ অ্যাসেস, এগুলো সম্পূর্ণ অ্যাসেস নন ম্যাগনেট। এটা আছে এখানে বিশ লিটার, এটা পানির ক্যাপাসিটি হলো ষোলো লিটার।
পানির ক্যাপাসিটি ষোলো লিটার, সাইজ হচ্ছে বিশ লিটার। এরপর আসেন, এটা হলো আপনার তিরিশ লিটার, পানির ক্যাপাসিটি আঠারো থেকে বিশ লিটার, পানির ক্যাপাসিটি আঠারো থেকে বিশ লিটার, সাইজ হচ্ছে তিরিশ লিটার। তারপরে যেটা আছে এসএস বডি, এটা যেমন ছোট দেখছেন, এটারই বড় সাইজটা এখানে আছে, এটা ত্রিশ লিটার। যাদের যতটুকু দরকার তারা ওইভাবে ব্যবহার করতে পারবেন। এরপরে আসেন যাদের ইউজ পরিমাণ বিজনেস চলতেছে, দেখা গেছে বিভিন্ন আপনার কি বলে এই রেস্টুরেন্ট অথবা বড় কফি শপ অথবা দেখা গেছে আপনার কি বলে ডেকোরেশন অথবা আপনার দেখা গেছে বিভিন্ন এই যে বিয়ের ফাংশনগুলো আছে সেখানে ভাড়ার জন্য অনেক সময় নিয়ে যায়। আপনারা সেগুলো আপনারা নিজেও করতে পারেন কমার্শিয়াল ইউজের জন্য। দেখেন দুই সাইডে দুইটা নল, এখানে আমরা কি দেখাইছিলাম একটু এখানে আসবেন, এখানে দেখেন একটা নলে দেখাইছিলাম, এখানে একটা নল, ওইটাও একটা নল, তিরিশ লিটার দুইটা একটা নল, বিশ লিটার একটা নল, কিন্তু তিরিশ লিটার আরেকটা আছে ডাবল নল, এই যে দেখেন ডাবল নল। আর এটা হলো পেস্টিস ব্র্যান্ডের, সবচেয়ে বড় কথা হলো পেস্টিস ব্র্যান্ডের, এটা হলো আমাদের কাশেম কোকারিজ, আমাদের নিজস্ব ডিলার শপ। এই যে আমাদের কাশেম কোকারিজ ডিলার শপ, এটা এটা হলো আপনার ইটালিয়ান যে কয়েলটা থাকবে, এগুলো গ্যারান্টি থাকবে ফুলফিল এক বছর, আর হলো বারো বছর হলো বডি গ্যারান্টি, ঠিক আছে। ফাইভ ইয়ার্স পাবেন সার্ভিস ওয়ারেন্টির সাথে। কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো বাইরে কোনো মেকার দেখাবেন না। আসেন এবার এগুলোর দাম তো মনে হচ্ছে যে আমি এত কিছু করে দেখাইলাম মুহূর্তের ভিতরে, তাই না? মনে হচ্ছে যে অনেক দাম, ভাই আসলে না। আমরা যে কফির বিভিন্ন রকম রেডি জিনিসটা তৈরি হয়, এগুলোতে ফোম হয় না ভাই। আপনি ফোমের জন্য পারফেক্ট। দেখেন আমি কখন করছি, এখনো ফোমটা কতটুকু দেখেন, এখনো ফোম আছে, কিন্তু ওটা করলে আমাদের কিছুক্ষণ পরে চা হয়ে যায়। আমাদের যতটুকু ফোন আমার মন চায় আমি এটা করে নিতে পারবো। এইখানে আবার একটু দেখাই, এই যে আমার যে চাটুকু এই কফিটুকু রয়ে গেছে, এটা ফালাইতে হবে না। এই যে দেখেন এটাকে আমি আবারও কি স্টার দিয়ে দিলাম। এই যে দেখেন, এই যে দেখেন, যত যত আপনার ফেনা করবেন ততই কফির স্বাদ, ততই স্বাদ পাবেন। দেখেন এখানে দেখছেন ফেনার অবস্থা, বিদ্যুৎ চলে গেল। এখানে আরেকটা জিনিস আছে ভাই, এই যে দেখেন এখানে আমার লাইন আছে, আমি এই কাট আউটটা অফ করে দিলাম, এই যে অফ হয়ে গেছে। এখনও দেখেন আমাদের সেই ফোমটা আবারও এভাবে তিন ঘন্টা আমরা কাজ করতে পারবো, কারেন্ট নাই, এবার তিন ঘন্টা আমরা কাজ করতে পারবো। দেখছেন তিন ঘন্টা পর্যন্ত আমরা এভাবে কাজটা করে দেখাইতে পারবো। তাহলে আপনারা এখানে কিন্তু ওই মেশিনটা আমাদের যদি থাকেও, কারেন্ট চলে গেছে আমাদের মেশিন অফ, কিন্তু আমাদের কারেন্ট চলে গেছে মেশিন আমাদের তিন ঘন্টা পর্যন্ত আরও ব্যাকআপ দিবে। তাহলে এটা আমরা আরেকটা জিনিস কি সাইড ব্যাকআপটা পাইলাম। আর এটার আরেকটা কি বিষয়টা হচ্ছে শাটডাউন, মানে আমার এটা যখন কারেন্টে হিট হবে, প্রেশারটা যখন আমার হাই হাই প্রেশার হয়ে যাবে, এখন আমার এটা কি বিদ্যুৎ আর খাবে না। এখানে বিদ্যুৎ সারা মাসে যদি বলি, বা অনেকে বলতে পারে ভাই বিদ্যুৎ খরচ কত, বিদ্যুৎ খরচ মাত্র এক আটশো থেকে এক হাজার টাকা অনলি। বা যদি বেশি হয়ে যায় জুলুম যায়, বা একটা ইয়ের দাম কত, সিলিন্ডারের দাম হচ্ছে আপনার পনেরোশো টাকা মিনিমাম, তাও এটা হয় না। একটা কফি যারা বিক্রি করে, চা বিক্রি করে, এটা দেখা যায় চার থেকে পাঁচটা মাসে ইউজ করে, তাহলে যদি পনেরোশো করে চারটা হয় কত, ছয় হাজার টাকা আপনার বাজেট করতে হয়। এখানে আপনার আটশো থেকে এক হাজার টাকা বাজেটে সুন্দর ব্যবসা হয়ে যাচ্ছে। ভাই আমার খালি ব্যবসা করলেই হবে না, আমাকে ব্যবসার থিওরিগুলো জানতে হবে, আমার খরচ কমাইতে হবে, লাভ বাড়াইতে, প্রফিট বাড়াইতে হবে। ভাই এটা আপনাকে বলছি যে আপনি যদি বুদ্ধিমান লোক হন, টেকনিকটা খাটান, অল্প টাকায় পুঁজি করতে পারবেন, লাখ টাকার ব্যবসা করতে পারবেন। আসেন, প্রত্যেকটা প্রোডাক্টের আমরা একটা বাজার রেট ভ্যালু আছে, আমরা বলবো আমরা কত টাকা দিচ্ছি, এটা একটু খেয়াল করেন। প্রেস্টিজ ব্র্যান্ডের এটা মার্কেট যেখান থেকে কিনতে যাবেন বাইশ থেকে চব্বিশ হাজার টাকা বাজেট করতে হবে ভাই, বিশ লিটারের যেটা ষোলো লিটার ক্যাপাসিটি, কিন্তু আমরা দিব মাত্র অনলি পর এটা রেট থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে আমাদের তরফ থেকে, কাশেম কোকারিজ থেকে। এরপর আসেন যেটা কালো কালার, এটা ব্ল্যাক কালারের উপরে, এটা হলো তিরিশ লিটার। এটার যদি আপনার লিকুইড পানিটা দেন আঠারো থেকে বিশ লিটার পানিটা আসবে। এটার রেট যদি বর্তমান বাজার ধরি বত্রিশ হাজার পাঁচশো টাকার বাজারে বিক্রি হচ্ছে। এটাও প্রেস্টিজ ব্র্যান্ডেরই, এটাও ইটালিয়ান কয়েল, এক বছরের কয়েল গ্যারান্টি, বারো বছরের বডি গ্যারান্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি আছে পাঁচ বছর। আসেন এটার রেট যদি আমরা বলি বত্রিশ হাজার পাঁচশো, কিন্তু না, আমরা আমাদের কাশেম কোকারিজ থেকে যারা নেবেন এসে নিতে পারেন, বাইরে থেকে নিতে পারেন, দেশ থেকে নিতে পারেন। অনেকে বিজনেস করার চিন্তা করতেছেন, তারা আমাদের কাছে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, দোকানে এসে বসে দেখে শুনে নিতে পারবেন। তো এটা রেট দিব আমরা মাত্র অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, মাত্র অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। এটা হলো ত্রিশ লিটার ব্ল্যাক কালার। এরপরে আসেন ত্রিশ লিটার স্টিল বডি, যে যেটা স্টিল বডি দেখতেছেন না, এটার উপরে একটা পলি লাগানো আছে, পলিটা উঠাই নেবেন, পরিষ্কার করে নেবেন। এটারও থাকবে আপনার এক বছরের কয়েল গ্যারান্টি, ইটালিয়ান কয়েল, আমাদের প্রত্যেকটা ইটালিয়ান প্রেস্টিজ ব্র্যান্ড মানে ইটালিয়ান কয়েল। তো এটা হচ্ছে আপনার তিরিশ লিটার, এটারও রেট কিন্তু আপনার একত্রিশ হাজার বত্রিশ হাজার পাঁচশো টাকা। আমরা এখানেও দিব, এটা দিব, এই এটা কালোটা সেম প্রাইজে দিয়ে দিব, যারাই নেবেন। এটা যে রেট রাখতেছি পঁচিশ হাজার পাঁচশো, না আমরা এখানে পাঁচশো টাকা কমাই দিব, অনলি পঁচিশ হাজার টাকা থাকবে স্টিলটা, অনলি পঁচিশ হাজার থাকবে স্টিলটা, ঠিক আছে। এরপরে আসেন যাদের আরো কমার্শিয়াল দরকার, বা একটা তো আমাদের হচ্ছে না, দুই সেট দিয়ে কাজ করতে হবে, ডাবল চেম্বার, এটা হচ্ছে দুই পাশে নল, এই যে দুইটা চাবি আছে, এটা কমার্শিয়ালি একেবারে আপনার যদি বিভিন্ন বুফে অথবা বিভিন্ন জায়গায় আপনার কফি খান অনেক, তারপর দেখা যাচ্ছে বিয়ে বাড়িতে বা আপনার বিভিন্ন মেজবানে অনেক সময় কফি খাওয়ায়, এই জায়গাগুলো আপনাকে এই ধরনের একটা মেশিন দরকার হয়। অথবা যাদের প্রচুর পরিমাণ কফি, সামনে শীত আসতেছে, প্রচুর পরিমাণ কফি চলে, ভাই আমার একটা তো হচ্ছে না, দুইটা লাগবে, তাহলে এটাতে আপনি দুইটা কাজ করতে পারবেন একসঙ্গে, ঠিক আছে। তো এটার রেট আছে আপনাদের বিয়াল্লিশ হাজার টাকা বা চল্লিশ হাজার টাকা মার্কেট ভ্যালু, আমরা দিব অনলি পর মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন এটা। তো যারা নিতে চাচ্ছেন ভিউয়ার্স বা যারা আমার ব্যবসায়িক ভাইরা আছেন, ভাই বন্ধুরা আছেন, আশা করি আমি মনে হয় না আপনি আর বেকার থাকবেন। আপনি চাইলে অল্প টাকা খরচ করে, ভাই বেশি টাকা না, অল্প টাকা খরচ করে আপনি একটা ভালো বিজনেস করতে পারবেন। আসেন এখন কোথায় থেকে নেবেন, কিভাবে নেবেন, এটা হলো Kashem crockeries, Dhaka New Market City Complex, Biswas Builders. এটা হলো শপ নম্বর নব্বই একানব্বই একশো তিন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায়। এটা ঢোকার সময় আপনার কাঁচা বাজারের পশ্চিম পাশে বিশতলা ভবনের নিচতলায় ঢোকার সময় আপনার বাম পাশে তিন চারটা দোকান পরে আসলেই বড় করে ব্যানার লেখা আছে কাশেম কোকারিজ, যেখানে আইসা বৈশাখ আপনি দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে।
আর এটা অর্ডার করার জন্য একবারে সহজ লোকেশন আছে ভাইয়া। এটা জিনিস কি, আমরা এটা যেহেতু বড় প্রোডাক্ট, ওয়েট প্রোডাক্ট, জাস্ট এটা অর্ডার করার সাথে সাথে আমাদেরকে একটা ভিডিও কল দিবেন। আপনার কন ভিডিও কল দিবেন, এই তিনটা নাম্বার, এই তিনটা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ দেওয়া আছে। এই নাম্বারগুলো কল দিয়ে আপনি জাস্ট মানে একটা বুকিং মানি দিবেন ভাই, এক হাজার দুই হাজার বা যেই যা পারেন। আপনি আমাকে ভিডিও কল দেওয়ার পর বুকিং মানি করবেন, প্রতারিত না হন।